আসসালামু আলাইকুম। আমরা আমাদের পাশের গ্রামে চলে আসছি আজকে হাডুডু খেলা দেখতে। এখানে ইনারা হাডুডু খেলার আয়োজন করেছেন। খুবই সুন্দর একটা খেলা, গ্রাম অঞ্চলের খেলা, আমাদের আঞ্চলিক খেলা। এই খেলাটি আসলে এখন দেখা যায় না, খুবই কম দেখা যায়। তো হাডুডু খেলাটি আমরা দেখতে চলে আসছি মাড়ুয়া গ্রামে, জগদীশপুর ইউনিয়ন, চৌগাছা থানা, যশোর জেলা। তো এখানে অনেক লোকের ভিড়, অনেক অনেক লোক আসছে এখানে, দূর দূরান্ত থেকে চলে আসছে খেলাটা দেখতে। তো দেখা যাক সামনের দিকে খেলাটা আমরা উপভোগ করব। খেলাটা শুরু হলে অবশ্যই আমরা দেখব। আসলে আছে অনেক লোক এখানে আছে, অনেক শুভাকাঙ্ক্ষী আছে, আমাদের বন্ধু বান্ধব আছে, আমাদের আত্মীয় স্বজন আছে, আমাদের সিনিয়র জুনিয়র সবাই আছে। তো আমরা এখানে দেখছি সবাই সম্মিলিত হয়ে খেলার মাঠটি এখন মনে করেন যে পরিবেশন করতেছে, তারা দেখছে এবং প্লেয়ারগুলিও মাঠের ভিতরে নেমে গেছে। আশেপাশে দূর দূরান্ত থেকে লোকজন আসছে এখানে এসে খেলাটা দেখার জন্য, খেলাটা উপভোগ করার জন্য সবাই আসছে। ছোট বাচ্চা থেকে বয়স্ক লোক সবাই আসছে এখানে খেলাটি দেখতে। দেখুন এই যে খেলা শুরু হয়ে গেল, খেলা শুরু হয়ে গেল এখানে। এই যে দেখা যাচ্ছে কোনো সমস্যা নাকি জানি না, খেলা শুরু। তো আমরা দেখতে থাকি, খেলা ভালোই হবে ইনশাল্লাহ। এটা হাডুডু খেলা। এই যে আবার চলে আসছে প্লেয়ার, হ্যাঁ সমস্যা কিনা জানি না। তো খেলা আসলে আমরা উপভোগ করতে থাকি, খেলা দেখতে থাকি। আর চৈত্র মাসে গরমের দিনে খুবই প্রচণ্ড গরম পড়তেছে। তো এখানে একটা জিনিস অবাক, এখানে তিন চারটা বট গাছ আছে, বট গাছের নিচে আছে ইনারা, খুবই সুন্দর ঠান্ডা আছে এখানে। তারপরে এটা খেলা তো হাডুডু খেলা, খুব জোর শক্তি লাগে, শক্তি প্রয়োগের খেলা। এই যে লাল টাইগার চলে আসছে, খেলা খুবই জমবে মনে হচ্ছে, খুবই ভালো হবে খেলা। খেলা দেখতে থাকি আমরা, দেখা যাক। এটা হার জিতের খেলা, খেলা বলতে সব হার জিতের খেলা, এটা একটা গেম। আসলে খেলা না দেখলে বোঝা যায় না খেলাটার জিনিস কেমন। আমরা তো দেখতেছি এখানে, হ্যাঁ, তারপর আপনাদের মাঝে তুলে ধরছি, আপনারা অবশ্যই দেখবেন খেলাটি। এটা হাডুডু খেলা, ঐতিহ্যবাহী খেলা। আসলে এই খেলাটি এখন বর্তমানে খুবই কম দেখাই যায় না, খুবই কম দেখা যায়। এই যে বড় টাইগার ধরা পড়ে গেছে, টাইগার বড়টা ধরা পড়ে গেল। এই যে রেফারি সাহেব আছে সামনে, আমরা দেখছি। দেখা যাক এখন কোন দিকে যায় খেলাটি। আসলে এটা একটা সময়ের খেলা, এটা অনেক সময় লাগে খেলাটি। এই যে আমাদের আরেকজন চলে আসছে প্লেয়ার, তো ইনি একজন পুরাতন প্লেয়ার এক কথায়। হ্যাঁ, ওনার বহু আগে খেলা করতো, তার নাম শুনলাম একটু আগে আমরা এসে।
যাই হোক, খেলাটি ভালোই হবে মনে হয়, আমরা দেখতে থাকি। এই যে টাইগার ফের চলে আসলো, আহা সেই রকম খেলা তো সেই বিনোদন হবে বোঝা যাচ্ছে। আসলে <laughs> খুবই মজা লাগতেছে খেলা দেখছি আমরা, ভালোই লাগছে। আমি একটু দূর থেকে ক্যামেরা করছি তো, আসলে লোকের ভিড়, অনেক ভিড়। লাল টাইগার চলে আসলো, লাল টাইগার খেলা, লাল টাইগার বন্দি হয়ে গেছে। লাল টাইগার আবার কি হলো, ছুটে গেছে মনে হয় খুব সম্ভবত, লাল টাইগার ছুটে গেছে। যাই হোক, ভালোই হচ্ছে খেলা, খুবই জমছে ভালো, আমরা দেখতে থাকি। এই যে টাইগার আর একটি চলে আসছে এই সাইডে, হ্যাঁ ছোটা মেরে দিচ্ছে। আচ্ছা যাই হোক, এটা হার জিতের খেলা, আর এমন একটা খেলা ছোঁয়াছুঁয়ি খেলা। এই জিনিসটা এ পাশে দেখা যাচ্ছে দুইজন এইবারে মার খেলো, পরের বার ও পাশ থেকে উঠে যাবে, আবার এ পাশে মার খেলে ওই পাশ থেকে উঠে যাবে। এই একটা ঝামেলা খেলা, অনেক টাইম লেগে যায়। তারপর দেখতে হবে, আমরা দেখি কেমন লাগে, ভালোই লাগে ইনশাল্লাহ, আমরা দেখতে থাকি। হ্যাঁ টাইগারের ভাব কি সেই রকম দেয় আমায়। এটা একটা শক্তি প্রয়োগের খেলা তো, আসলে এই খেলাতে শক্তি না হইলে হয় না। একবার যদি আটকা পড়ে যায় ব্যাস একসাথে 4-5টা মায়ের। যাই হোক, ভালো লাগছে, প্রচুর সংখ্যক লোক আছে এখানে, আসলে দর্শক মণ্ডলী অনেক অনেক এখানে দর্শক আমরা দেখছি। ছুটে গেল এখানে ছোট থেকে ছোট বাচ্চা থেকে আসলে বয়স্ক ব্যক্তি সবাই আছে। এই যে আটকা পড়ে গেছে টাইগার, টাইগার মায়ের খেয়ে গেল, হলো না। দেখা যাক কারা জেতে কারা হারে, এটা হার জিতেরই খেলা, আমরা দেখতে থাকি। এখানে কমিটিতে লোক আছে, হ্যাঁ এখানে কমিটির সদস্যরা আছে, তারা দেখছে এবং ওই দেখেন পানি খাওয়াচ্ছে, একজন ব্যক্তি পানি খাওয়াচ্ছে। গরম তো, গরমে আসলে পানি পিপাসা লাগে, পানি দিচ্ছে, পানি খাচ্ছে। হ্যাঁ লাল টাইগার এখন দেখা যাচ্ছে দানে আছে, দেখা যাক, দেখা যাক। লাল টাইগার আটকা পড়ে গেল, লাল টাইগার আটকা পড়ে গেছে, কি হলো জানি না। লাল টাইগার মাঠের আউট, মাঠ আউট, হ্যাঁ লাল টাইগার মাঠ আউট হয়ে গেল। আমাদের এই সাইডে আছে এখনো টাইগার যাচ্ছে আর একটা, হ্যাঁ টাইগার সেরকম খেলা সেই জমছে, খুব ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আপনারা দেখুন, দেখবেন অবশ্যই, দেখতে থাকবেন। সবাই হাঁপিয়ে যাচ্ছে, আসলে গরম তো, চৈত্র মাস, প্রচণ্ড গরম, গরমের দিনে। তারপরে এই জায়গাটা একটু ছায়া আছে, কারণ এখানে বট গাছ, চারি সাইডে বট গাছ, বট গাছের নিচে খেলাটা হচ্ছে। আসলে আপনারা তো জানেন বটের ছায়া বড্ড ঠান্ডা আর কি। হ্যাঁ পুরাতন প্লেয়ার সে চলে আসছে, আমাদের দাদু, দাদু এখন খেলা দেখাচ্ছে। দাদু পুরনো মাল এক কথায়, তিরার খেলাটা ভালো <laughs> লাগতেছে। যাই হোক, খুবই ভালো লাগছে, ভালো বিনোদন। এই যে আবার টাইগার গেল, বারবার টাইগার যাচ্ছে, কারণটা কি? টাইগার কি একাই এই পাশে নাকি?
টাইগার ছুটে চলে আসলো। হ্যাঁ, ফাইন ফাইন লাগতেছে। এই যে একজন উঠে গেছে, আর দ্বিতীয় টাইগার উঠে গেল, কারণ ওর পাশে একজন মার খেয়েছে, সেই কারণে এটা উঠে গেল। এই যে পানি বিতরণ করতেছে একজন, পানি খাওয়াচ্ছে, পানি খাওয়াচ্ছে। আসলে হাডুডু খেলা এমন একটা জিনিস, এটা খুবই ছোট একটা মাঠ, খুবই ছোট একটা মাঠ লাগে। আর দর্শক অনেক, দেখেন প্রচুর দর্শক। এই যে আমাকে সে দাদু আবার চলে আসছে, দেখা যাক। আহা, দাদু ব্রেক মারতেছে দেখা যায়। আসলে একটা খুব ট্যালেন্টেড খেলা, হ্যাঁ অনেক ব্র্যান্ডের খেলা। এই যে দেখো শক্তি প্রয়োগের খেলা, দাদু ধরা পড়ে গেছে মশার মতো, মনে হলো যে মশা ধরে ফেলাইছে। যাই হোক, ভালোই লাগছে, চলতে থাকুক খেলাটি, আমরা দেখি বিনোদন, কে হারে কে জেতে, এটাই তো খেলা। দেখা যাক, ফের টাইগার গেল। ও মাই গড, ওপাশে তো দুইজন লোক মাত্র, না তিনজন, ওই সাইডে তিনজন আছে, আর বাকিগুলো সব আউট হয়ে গেছে। আর এই সাইডে আছে এনারা আছে 2 4 5 জন, পাঁচজন আছে খুব সম্ভবত। রেফারি কি করে, পা দিয়ে কি টানে। হ্যাঁ, আমাদের আর এক চাচা চলে আসছে, হলুদ টি শার্ট। হ্যাঁ চাচা তো সেই, হ্যাঁ চাচা সেই রকম ড্যান্স দিচ্ছে। দেও দেও, চালিয়ে যাও চালিয়ে যাও। হ্যাঁ দেখছি আমরা, খুবই ভালো লাগতেছে। ওই যে গাছের উপরেও দর্শক আসলে গাছের উপরেও বসে দেখছে, আমরাও দেখছি। কিরাম হলো? ও টাইগার ধরা পড়ে গেছে, বড় টাইগার ধরা পড়ে গেছে। এখন ফের লাল টাইগার উঠে গেল, দ্বিতীয় পক্ষ লাল টাইগার উঠে গেল। হ্যাঁ লাল টাইগার ফের চলে আসছে দানে। দেখা যাক, গামছা হাতে আছে দেখা যাচ্ছে, গামছা দিয়ে কি করবে, গামছা বেড়ি দিবে নাকি? ফাইন। লাল টাইগার এতক্ষণ বসেছিল, এখন মানে একটু জোর হয়ে গেছে, পানি টানি খাইছে, ধরলে তো সব কটা নিয়ে চলে যাবে একবারে খুব সম্ভবত। সেই রকম টাইগারের ভাব এখন দেখা যাচ্ছে। টাইগার ধরা খাইয়ে গেছে গা, টাইগার ধরা খেয়ে গেছে, কোনো কাজ হলো না। টাইগার ধরা খেয়ে গেল, কোনো কাজ হলো না। দেখা যাক ফের কজন আছে, দুইজন আছে খুব সম্ভবত। টাইগার আর একটা চলে গেছে। হ্যাঁ টাইগার আটকা খেয়ে গেল, দুইজন প্লেয়ারের সাথে টাইগার হার মানছে। যাই হোক, টাইগার গ্রেপ্তার হয়ে গেল, টাইগার মাঠ আউট। এখন আছেন তিনারা দুইজন, এনারা চারজন, চারজন পাঁচজন, ও হ্যাঁ এনারা পাঁচজন আছে। যা চাচা ধরা খেয়ে গেছে, চাচার দিয়ে কাজ হলো না, চাচা মাঠ আউট। তো অপর সাইডে দুইজন আছে, তিনজন ছিল তাইলে। যাই হোক, অপর সাইডে তিনজন আছে আর এই সাইডে পাঁচজন আছে। এখন দেখা যাক খেলা কোন দিকে কি গড়ায়। এখন তো এনারা দুইজন মাত্র লোক, টাফ খুবই।
টাফ একটা খেলা হচ্ছে এখন। এনাদের ও ধরে ফেলাইছে, ধরে ফেলাইছে, দুইজন ব্যক্তি ধরে ফেলাইছে, খুব ভালো হয়েছে। হ্যাঁ, তেনাদের প্লেয়ার একটা উঠে যাবে। তো প্লেয়ার এখন ইনাদের তিনজন হবে। আর এই সাইডে তিনারা তো আছে পাঁচজন না ছজন আছে। এখন ইনারা তিনজন, ওনারা হচ্ছে পাঁচজন। খুবই সুন্দর খেলা হচ্ছে, দেখা যাক কে হারে কে জেতে। হার জিতেরই খেলা আমরা দেখছি, ক্যামেরা বন্দি করছি আপনাদের জন্য, আপনারা দেখবেন। এই যে চলছে। হ্যাঁ, এখানে একটা মুরব্বী চাচা আছে, চাচা দেখা যাক, চাচা কিছুক্ষণ আগে আটকা পড়ে গেছিল। ও সে দাদু চলে আসছে, দাদু চলে আসছে ফের। হ্যাঁ, টাইগার চলে আসলো ফের, টাইগার। এনারা তিনজন, এই সাইডে তিনজন, ওই সাইডে ছয়জন, তিন ছয়জনে খেলা চলতেছে। তবে তিনজনই আমাদের চিকন দাদুরা, আর এই সাইডে আছে টাইগাররা, টাইগাররা আছে তো। ও টাইগার, হ্যাঁ টাইগার ছুটে গেল, দেখা যাক, টাইগার ছুটে গেছে। অপর সাইডে আছে তিনজন ব্যক্তি চিকন চিকন, আর এই সাইডে তো টাইগারের দল রয়েছে, টাইগারের দল রয়েছে। দেখা যাক কারা জেতে কারা হারে, আমরা ওই অপেক্ষায় আছি। আমাদের দাদু, আমাদের টাক দাদু চলে আসছে ফের। এই যে দাদু, দাদু দেবে একটা লাভ, লাভ দিয়েছে দাদু। হ্যাঁ চলছে চলছে, দেখা যাক, দিয়েছে দাদু, দিয়েছে বাড়ি। দাদু দে, দাদু দে র্যাং ন্যাং মারে ন্যাং। এই তো দাদু, দাদু দুইজন মার দিছে, যাই হোক দুইজন আউট, দুইজন আউট। এখন দাদু তো আসলে দাদু মাল একখান বোঝা যাচ্ছে। হ্যাঁ টাইগার গেছে, দেখা যাক টাইগার কি করে। ওকে, ফের গেল গা, এই সাইড থেকে ফের দুই একজন গেল। আমার তো মনে হচ্ছে টাইগার এই যে খালি গায়ে যে দুইটা আছে না, এনারাই জিতে যাইবে মনে হয়, এনারাই জিতে যাবে। হ্যাঁ, দাদু একা কি করবে এখানে, কি দাদু একাই নাকি? যাই হোক, দাদু পুরাতন প্লেয়ার, সেই হিসেবে দাদু দেখা যাচ্ছে ট্যালেন্ট আছে, দেখা যাক সে কি করতে পারে। এখন তারপরে নির্ভর করছে তিনাদের হার জিত। দাদু তো সেই লাভ, হার জিত সব কিছু দাদুর কাছে। দেখা যাক দাদু কি করতে পারে, আমরা দেখতেছি, আমাদের শুধু দেখা ছাড়া কিছু করার নাই। এখানে চেষ্টা সব কিছু দাদুর কাছে। দাদু খেয়ে গেছে, দাদু আটকে খেয়ে গেছে, কিছু করার নাই দাদু। যা দাদু ফেল মাইরে গেছে, এখন কি আর করা, কিছু করার নাই। তো এটা হচ্ছে আরেক পর্ব হবে, এক পর্ব শেষ, মানে এটা দুইবার হয় খেলা মনে হয় খুব সম্ভবত। একবার দাদুদের শেষ, দাদুরা হেরে গেছে, আর একবার শুরু। যাই হোক, খেলা খুবই সুন্দর চলছে। এখন লাস্ট ফিনিশিং কারা জিতবে কারা হারবে সেটা তাদের কাছে, এখন আমরা তো কিছু বলতে পারি না। খুবই সুন্দর খেলা চলতেছে, আমরা দেখছি, আপনাদের দেখানোর জন্য ভিডিওটি ধারণ করছি, আপনারা দেখবেন। খুবই সুন্দর একটি খেলা, হাডুডু খেলা, গ্রাম অঞ্চলে খেলা, এটা এখন বর্তমানে খুবই কম দেখা যায়। এই খেলাটি আমাদের পার্শ্ববর্তী গ্রাম মাড়োয়া গ্রাম তিনারা আয়োজন করেছেন, সেই উপলক্ষে খেলাটি আজকে উপভোগ করতে পারলাম। আমি ফের বলে দিচ্ছি, এই জায়গাটি আমাদের মাড়োয়া গ্রাম, জগদীশপুর ইউনিয়ন, চৌগাছা উপজেলা, যশোর জেলা। এই যে ধরা খেয়ে গেছে, হ্যাঁ, আমাদের যশোর জেলা, আমাদের যশোর জেলা খেলাটি আসলে আমরা দেখতেছি যশোর থেকে, আপনাদের দেখানোর জন্য তুলে ধরলাম, আপনারা দেখবেন। খুবই সুন্দর একটা খেলা, হাডুডু খেলা, আমাদের ঐতিহ্যবাহী খেলা। এখন তো খুবই কম দেখা যায়, তারপরেও খুবই ভালো লাগতেছে খেলাটি দেখে। অনেক দিন মানে আমি খুব সম্ভবত এই প্রথম দেখতেছি, এর আগে দেখি নাই। যাই হোক, ভালোই লাগছে খেলাটি। এটা আগে, অনেক আগে এই খেলাটি আসলে প্রচলিত ছিল, এখন এই খেলাটি বন্ধ হয়ে গেছে, খুবই কম দেখা যায়। যাই হোক, খুবই ভালো লাগতেছে। আপনাদের কেমন? ও, বিরতি দিয়ে দিয়েছে, যাই হোক বিরতি দিয়েছে, এখন বিরতি চলতেছে, এখন সবাই বিরতিতে আছে। গরমের সময় পানি চুনি খাবে, পানি খাইতে হবে, নয়তো তো হবে না। গরমের সময় কি আর করবে, প্রচণ্ড গরম। তো এখানে আসলে অনেক লোক আছে, এখানে আমাদের আশপাশ থেকে অনেক লোক আসছে, এসে এখানে খেলাটি দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে লোক আসছে। তো খেলাটি হচ্ছে এক কথায় গ্রামেরই খেলা, আউটসাইড থেকে কোনো টিম নাই। এখানে যারা খেলা করতেছে এখানে সব মাড়োয়া গ্রামের লোক, আউটসাইডে কোনো টাই দিয়ে খেলা না, কিছু না। তাদের ভালো লেগেছে হয়তো বা, তাদের ভালো লেগেছে, ভালো লাগার কারণেই তারা খেলাটি আসলে গ্রামে দিয়েছে, এই জন্য আমরা দেখতে পেলাম। আসলে বিনোদন জিনিসটাই খুবই ভালো, যে ভালো একটা জিনিস বিনোদন তারা আসলে দিচ্ছে, আমরা দেখছি নিজেদের আসলে আয়োজনে ভালোই লাগলো। তো আসলে।